আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটি সহজ নাস্তার রেসিপি। মাত্র 4 পিস পাউরুটি, 1 প্যাকেট নুডলস ও একটা ডিম দিয়ে 10 মিনিট সময়ের মধ্যে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। আর এই নাস্তাটি বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর বাচ্চারা স্কুলের টিফিনে এই নাস্তা পেলে আরও অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এজন্য প্রথমে একটা প্যানের মধ্যে এখানে আমি 1 প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেই মশলা। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই নুডলসটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এটাকে সিদ্ধ করে এর পানিটা আমি ভালোভাবে শুকিয়ে নেব। এই তো নুডলসটা ভালোভাবে সিদ্ধ করে পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন এই নুডলসটাকে আমি নামিয়ে নিচ্ছি আর নামিয়ে একটা মিক্সিং ট্রের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পাউরুটি। আমাদের সবার বাসায় কিন্তু নুডলস থাকে, এছাড়া দেখা যায় সকালে নাস্তার জন্য আমরা কিন্তু বাসায় পাউরুটিও নিয়ে আসি। অনেক সময় দেখা যায় বাচ্চারা পাউরুটি খেতে চায় না, সেগুলো নষ্ট হয়ে যায়। তো পাউরুটিগুলো ফেলে না দিয়ে নুডলসের সাথে এইভাবে করে ভিন্ন স্বাদের একটা নাস্তা তৈরি করতে পারেন।
তো এখানে পাউরুটিগুলো আমি কেচে দিয়ে এভাবে করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এটাকে ছিঁড়েও নিতে পারেন।
তো পাউরুটিটা দিয়ে দেওয়ার পর এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটা ডিম, কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে কিন্তু নুডলসে আগেই আমরা নুডলসের মধ্যে যেই মশলাটা থাকে সেটা ব্যবহার করেছি, তাই লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। তো দিয়ে দিলাম এখানে আমি আরও কিছুটা চিলি ফ্লেক্স। এখানে ঝাল ঝাল এই নাস্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, তারপরও ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন এই সব উপকরণটা আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। অনেক সময় দেখা যায় বাচ্চারা একঘেয়েমি নুডলস বা পাউরুটি দিয়ে একঘেয়েমি নাস্তা একদমই খেতে পছন্দ করে না। তো আপনারা কিন্তু এইভাবে করে ভিন্নভাবে এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আর এই নাস্তাটা এতটাই টেস্টি হয় যে শুধু ছোটরা না, বড়রাও কিন্তু অনেক পছন্দ করবে। তো এটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইড করে নিচ্ছি। আর এখন আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব।
হাতটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এগুলো দিয়ে
পাকোড়া বা নাস্তাগুলো তৈরি করে নেব। আমি এখানে গোল গোল শেপ দিয়ে এই নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি হয়ে থাকে, কারণ এটা খুব অল্প তেলেই তৈরি করে নেওয়া যায়। এই তো আমার নাস্তাগুলো সব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো আগেই আপনাদের বলেছিলাম যে এটা তৈরি করার জন্য তেমন কোনো তেলের প্রয়োজন হয় না। তো এখানে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি একটা একটা করে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
আর এই নাস্তাগুলো কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, এতে এর উপরের অংশটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, তবে ভিতরের অংশটা থাকবে অনেক বেশি সফট। তো নাস্তাগুলোর একটা সাইড হয়ে গিয়েছে, আমি এখন এর অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। আর এই নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আর বাসায় যেসব উপকরণ আমাদের থাকে সেগুলো দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে সব নাস্তাগুলো তুলে নিচ্ছি। সকাল বিকেল নাস্তার পাশাপাশি দিতে পারো এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও। আর শুধুমাত্র নুডলস, পাউরুটি আর ডিম দিয়েই কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। এই নাস্তাটি ছোট বড় সবাই খুবই পছন্দ করে, তবে বাচ্চারা একটু বেশি পছন্দ করে। স্কুলের টিফিনে বাচ্চারা যদি এরকম একটা নাস্তা পায় তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। আর টমেটো কেচাপ দিয়ে খেতে এটা তো আরও বেশি দুর্দান্ত লাগে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।